আমার খবর।
মোমো মিয়া এখন বোলপুরে। 21শে জানুয়ারি শুভ উদ্বোধন। ঠিকানা বোলপুর হাই স্কুল ও গার্লস স্কুলের সামনে। স্বাদের ঠিকানা মোমো মিয়া।
নিয়ে বিতাড়িত করা হচ্ছে কার স্বার্থে, মুখ্যমন্ত্রীর জবাব দাও। এসআইআর নিয়ে বিতাড়িত করা হচ্ছে কার স্বার্থে, মুখ্যমন্ত্রীর জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
SIR-এর প্রতিবাদে শনিবার দুপুরে বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লক অফিসের বাইরে পথে নামল তৃণমূল কংগ্রেস ও CPIM। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় দুই রাজনৈতিক দলই, তবে আলাদা আলাদা জায়গায় অবস্থান কর্মসূচি পালন করে। CPIM কর্মী সমর্থকরা ব্লক অফিসের বাইরে অবস্থান বিক্ষোভ করেন, ঠিক তার পাশে একই দাবিতে তৃণমূলের কর্মী সমর্থকরাও বিক্ষোভ দেখান। এই সময় রাজনৈতিক তরজা আরও তীব্র হয়ে ওঠে। CPIM এর দাবি, SIR ইস্যুতে তৃণমূল শুধু নাটক করছে। অন্যদিকে তৃণমূলের পাল্টা অভিযোগ, রামবাম এক হয়ে গেছে, CPIM ও বিজেপি একই সুরে কথা বলছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যখন তৃণমূলের কর্মী সমর্থকরা ব্লক অফিসের গেটের ভিতরে ঢোকার চেষ্টা করেন। সেই সময় পুলিশের সঙ্গে তাদের বচসা ও ধস্তাধস্তি বাঁধে, যদিও পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। SIR প্রক্রিয়া ঘিরে রাজনৈতিক টানাপোড়েন যে আরও বাড়ছে, রামপুরহাটের এই বিক্ষোভ তারই স্পষ্ট ছবি তুলে ধরল।
নির্বাচন কমিশনকে নরেন্দ্র মোদীর দাসত্ব বন্ধ করতে হবে। চলছে কেন, মুখ্যমন্ত্রী জবাব দাও। বারে বারে কাগজ চেয়ে সাধারণ মানুষের হয়রানি চলবে না। বারে বারে কাগজ চেয়ে সাধারণ মানুষের হয়রানি চলবে না।
বিষয় হচ্ছে, আপনারা জানেন যে দেশের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একটার পর একটা কাগজ খোঁজার নাম করে মানুষকে একবারে সর্বশান্ত করে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি, আজকে বিডিও অফিসে বিক্ষোভ অবস্থান করছি। বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে নরেন্দ্র মোদী যা সিদ্ধান্ত কার্যকরী, মানে যা সিদ্ধান্ত নেয় কার্যকরী করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। একদিকে বলছে SIR মানবো না, অন্যদিকে SIR সহায়তা ক্যাম্প করেছে এখানে। আজকে নাটকবাজি করার জন্য আজকে এখানে ডেপুটেশন দেওয়ার একটা কর্মসূচি তারা করেছে। তাদের কোনো যুক্তি নাই এই আন্দোলন করার। ফলে দেশের যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে বামপন্থীরা গোটা দেশ জুড়ে লড়াই করছে, রাজ্যেও লড়াই করছে। আমরা অবিলম্বে এই SIR এর মধ্য দিয়ে মানুষকে যে সর্বশান্ত করে দেওয়ার যে চক্রান্ত, ভোটের নাম কেটে দেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আজকে রাস্তায় আমরা নেমেছি।
তৃণমূল তো আজ আন্দোলন করছে।
তৃণমূল নাটক করছে এখানে, নাটক বলছে SIR মানবো না, আবার সহায়তা কেন্দ্র করেছে ওখানে। দেখুন, SIR সহায়তা কেন্দ্র, ওইদিকে দেখুন, এই নাটকবাজি তৃণমূলকে বন্ধ করতে হবে। রাজ্যের সাংবিধানিক ক্ষমতা রয়েছে, কেন তিনি এই এসআইআর বন্ধ করার জন্য পদক্ষেপ নিলেন না? কেন কোর্টে গেলেন না? আজকে তার কোনো অধিকার নাই আন্দোলন করার। তিনি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেবো না। আজকে এসআইআর হচ্ছে রাজ্যে, তার সরকারি কর্মচারীরাই তো এসআইআর করছে। প্রত্যেকটা বুথে 80,000 কর্মচারী নামিয়েছে মমতা ব্যানার্জি। ফলে এটা করছে কেন? দ্বিচারিতা করছে মমতা ব্যানার্জি রাজ্যের মানুষের সঙ্গে।
আজকে SIR-এর নামে প্রত্যেকটা গ্রামাঞ্চল এবং শহর থেকে অযথা মানুষকে হয়রানি করছে, এই জন্য আজ আমাদের আন্দোলন। ওরা তো সাদাকে কালো দেখে, ওদের কথা বাদ দেন। আমরা এখানে এসেছি যাতে হিয়ারিংটা সঠিকভাবে হয়, যেন সঠিক মানুষের হয়, বৈধ ভোটার যেন একটাও বাদ না যায়। বিরোধিতা করতে হয় তাই করছে যে এসব মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে কেন, হ্যাঁ, যারা শিক্ষিত যুবক তাদের অ্যাডমিট দিয়ে কেন করা হচ্ছে না, এরকম বিভিন্ন কয়েকটা নিয়ে আমরা লিখে জমা দিই।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন। বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।